শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো ও অনেক অনেক সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও বেশ আছি। তো অনেক দিন পর, মানে অনেক দিন পর, মানে অনেক দিন পর আবার আসছি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার। তো এখন বাজে সকাল এই 5:30 মতো। তো মেয়ের স্কুল আছে বলে সকাল সকাল উঠে পড়তে হলো। আর ছেলে মেয়েকে বাইরে চৌকির ওপর ঘুম পাড়িয়ে দিয়েছে, কারণ আমি বললাম যে আর একটু ঘুমিয়ে নে তোরা, যেহেতু মেয়ের সকালবেলায় আজকে টিউশনি নেই, তো আমার অত মানে আঁকাবাঁকিও নেই, শুধু বাসি কাজগুলো সেরে ফেলে রান্নাটা বসালেই চলবে। তো সকাল সকাল আমি আগে বিছানাগুলো তুলে নিচ্ছি, কারণ বিছানাগুলো না তুলে নিলে কি বলো তো, আগে বাইরে নেমে গেলে অতটা ভালো গোছ গাছ করে কাজগুলো করা হয় না। তো ওই জন্য আবার আমি সকালবেলাতে উঠে আগে বিছানাপত্রগুলো গুছিয়ে ঘরদোর একদম সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে আমার মতো করে গুছিয়ে নিই, তারপর আমি অন্য কাজগুলো করি। তো চলো তোমাদের সাথে ভিডিওগুলি শেয়ার করছি, কারণ অনেক দিনই ব্লগ ভিডিও বানানো হয়নি। তো সবাই যারা আমার ভিডিওগুলো দেখতো, তো তারা অনেকে লাইভে বা শর্ট ভিডিওতে কমেন্ট করছে যে তুমি লং ভিডিও কেন ছাড়ছো না। আসলে কি বলো তো, লং ভিডিও ছাড়তে গেলে না অনেক অনেক হাতে সময় লাগে। কারণ সময় বলতে কি সময় লাগে বলো তো, আমি যে ক্যামেরাটা অন করে কাজগুলো করব, তারপর তো আবার ঠিকঠাকভাবে মানে একটা কাজ ধরো করছি, এই যে বিছানাটা তুলে নিলাম, বিছানাটা তোলার পরে দেখো আমি দেখাচ্ছি এগুলো কালকে ভেঙে গিয়েছিলো, তো কালকে রাতে মিস্ত্রি এসে লাগিয়ে দিয়েছে। এই দেখো যেমন কাজটা, ঘরের কাজটা করে নিলাম, সম্পূর্ণ ঘরের কাজটা তোমাদের দেখালাম, সেরকমই সম্পূর্ণটা মানে যেটা থেকে শুরু করছি সেটা থেকে শেষ না করলে না মানে ভিডিওগুলো অতটা ভালো লাগে না। তো আমি সেইভাবে ভালোভাবে করতেও পারি না, তো মোটামুটি যেরকমভাবে পারি তো সেরকমভাবে তোমাদের সামনে আগে প্রায়ই নিয়ে আনতাম নতুন নতুন ভিডিও। তো আবার দেখো চলেও আসলাম নতুন নতুন ভিডিও। আর এইদিকে দেখো গরু মরু সব বার করা হয়ে গেছে। আর এদিকে মা সকালবেলা উঠান ঝাড় দিচ্ছে, কারণ আমি ঘরে আছি দেখে মা কী করবে, ঝাড়টা দিয়ে নিচ্ছে। তো আমি তারপর দেখো বাসি নাইটিটা ছেড়ে ছুড়ে চলে আসলাম। এবার মুখ হাত পাটা ধুয়ে আসলাম। ধুয়ে আসার পর কী বলো তো, আগে ছেলেকে খাওয়াবো। তো দেখো এই গামছাটা কালকে নতুন নিয়েছি, তো মুখটা পুষতে গিয়ে যেন একটু লাগছে লাগছে মনে হচ্ছে, যেহেতু এখনও মানে জল কাচা করা হয়নি। তো দেখো যেহেতু ক্যামেরাটা পড়ে গেছিলো, মানে ফোনটা আমার পড়ে গেছিলো, আমি ফোনের নর্মাল ক্যামেরা দিয়েই ভিডিওগুলো বানাই। জানি না তোমাদের কেমন লাগে, কতটা ভালো লাগে আমি জানি না। তো চেষ্টা করব নতুন নতুন ভিডিও আনার। তো চলো আগে ছেলেকে খাইয়ে আসি, তারপর দেখব। তো তার আগে একটু মাথাটা আঁচড়ে নেব, কারণ দেখো তোমাদেরকে দেখাচ্ছি চুলটা কালকে কেটেছি, তো কেমন হয়েছে দেখো। তো দেখার মধ্যে বলো তো কি, মানে যেহেতু মাথাটা শ্যাম্পু করা নেই, তেল দেওয়া মাথা দিয়ে আমি চুলটা কেটেছি, তো ভি করে কেটেছি। তো তোমাদের অন্য একদিন ভালোভাবে দেখাবো। আমি ভিডিওটা করেছি কিন্তু এখনও ভিডিওটা পোস্ট করা হয়নি, কারণ আমি ভেবেছিলাম যে আজকে এই ভিডিওতেই জুড়ে দেবো, কিন্তু না, দেখি যে অনেক বড় হয়ে যাবে, কারণ তোমাদের আবার দেখতে গিয়েও অসুবিধা হবে। তো চলো মাথাটা আঁচড়ে আগে ছেলেকে খাইয়ে আবার রান্না বসাবো। তারপর দেখো বলতে বলতে আমার তরকারিগুলো কাটা হয়ে গেল। এবার কেটে নেবো টমেটোটা, কারণ টমেটো চাটনি করবো। আর আজকে তোমার বলো তো একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমাদের নিজেদের ভিতরে তো অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাবো খেতে। তো তোমাদের দাদা ভাই বললো যে একটাই তরকারি করো আর চাটনি করো। আর কালকে মানে আমাদের এখানে মানে যে হাটটা বসে ওখানে তোমার 5 টাকা কিলো টমেটো আছে, তা তোমার দাদা 10 টাকা দিয়ে 2 কেজি টমেটো নিয়ে এসেছে। তো দেখো কাটবো মানে অনেকগুলোই কেটে ফেলবো, কারণ কী বলো তো চাটনিটা করে তুলে কী বলো তো দু একদিন রেখেও খাওয়া যায় যদি সেভাবে মানে আমি করে রাখি আর কি, আর বেশিও খাওয়া যায়। তো আমি আজকে ধরো করলাম, আজকে খাবো, কালকে খাবো, ঠিক এইভাবে খেয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি করে টমেটোগুলো কেটে নিই, নাহলে আরও দেরি হয়ে যাবে মেয়ের স্কুল যেতে। তো ভাতটা দেখো প্রায় ফুটে গেছে। তো আর এই যে দেখো আমি আখাতে একটা বড় মোটামুটি একটা বড়ই মাছটা দড়িয়ে দিয়েছি, কারণ একটা মানে আঁকাতে হাতে একটা কিছু দিতে পারলে সেটা দিয়ে হয়তো রান্নাটা হয়ে যাবে, ঠিক এরকম। তো দেখো তেলটা দিয়ে দিলাম কড়াইয়ে, কারণ তরকারিটা আগে করে নেব। কীভাবে করব বলো তো, ঠিক শুকনো শুকনোও করবো না, আবার বেশি ঝোল ঝোলও করবো না, মোটামুটি করে একটা করে নেব, ব্যাস ওইটা দিয়েই হয়ে যাবে। তো সবগুলো একসাথে দিয়ে দেবো। আর ডাঁটাগুলোর খোসা দেখো আমি ছাড়াইনি, কারণ খুবই নরম নরম ডাঁটা, তো ছাড়াতে গেলে আর কিছু পাওয়া যাবে না আর কি, ওই জন্যই আমি ছাড়াইনি। তো এর ভিতরে বড়ি দিতাম, তো আজকে আর বড়িটা দেবো না, কারণ বড়িটা আমি একাই খাই, ওই জন্য আর বড়িটা দিলাম না। আর মা বাবা যেহেতু ওরা নিরামিষ খায়, ওরা ওদের মতো রান্নাটা করে নেয়। তো চলো দেখো আমি তরকারিটা করছি।
এই দেখো গরম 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 ভাব একটা, ও গরম গরম ভাত আর এই কলার তরকারি দারুণ। তো চলো দেখো চাটনিটাও করে নেবো এবার। তো চাটনিটাও করে নিই, দিয়ে তাড়াতাড়ি করে কাজটা সেরে তো চলো আবার তোমাদের কাছে আসবো, স্নানটা করে আসি।